এই লুডো খেলা নেবা না, এই লুডো খেলা নেবা না,
এই দেখো সেটা বাবা, আমি যত ট্রেনে শোয়াচ্ছি উঠে পড়ে 2 4 এই 6।
ঘুমের ওই কর। Hey guys, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকেও বিকেলের দিকে ব্লগ স্টার্ট করছি। মোটামুটি আজকেও বৃষ্টি হয়েছে ভালোই। 10টার থেকে সকাল থেকে শুরু হয়ে গেছিলো বেশি, 10টার পর থেকে একটু বেশি হয়েছে। তো এখন আর কেউ নেই, যে যার বাড়িতে রয়েছে। এত বৃষ্টি হলে কার ভালো লাগে বলো? এত বৃষ্টি ভালো লাগে না। লোকে বলে বৃষ্টি নাকি রোমান্টিক, কিন্তু সব বৃষ্টি রোমান্টিক হয় না। বৃষ্টিতে অনেকের ক্ষতি হয়ে যায়, অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হলে। এবার কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। এই আমাদের দুটো পেয়ারা গাছ হয়েছে, এই পেয়ারাগুলো একটু বড় বড় হয়েছে। আবার পেয়ারাগুলো বড় বড় একটু হচ্ছে আরও। এগুলো ভিতরে ভিতরে বড়, এগুলো ছোটো রয়েছে। যে যার মতো আসে এসে খেয়ে নিয়ে যায়, লাঠি দিয়ে পারে। বৃষ্টির মধ্যে সে পেয়ারা পারে। মেঘগুলো কেন চলে যাচ্ছে হাওয়ায়। দেখতে থাকো, প্রত্যেকদিন কিছু না কিছু ইন্টারেস্টিং হয়। তো ব্লগ দেখতে থাকো, যে কেউ কাউকে পায় নাকি ছাদে ঘুরে নেওয়ার জন্যে। হে গাইস, সন্ধ্যের সময় ভাবছিলাম একটু বেরোবো, কিন্তু বেরোবো যেই সাইকেলটাকে বের করবো একটু ভাবছি প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা কিরকম জোরে বৃষ্টি হচ্ছে দেখো। জানি না আর কখন থামবে বৃষ্টি। আমার এক ভাই আছে, মেজো ভাই, যেদিনই বাড়ি থাকবে সেদিন বৃষ্টি হবেই হবে, সে রোববার হোক আর যেই দিনই হোক। অন্যদিন হয় কিন্তু এতটা হয় না, যেদিন ও থাকে সেই দিনই বেশি হয় বৃষ্টি। হেভি জোরে বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না, সব ভিজে গেছে গাছপালা। ভালো জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনলেই বুঝতে পারছো তোমরা।
তারপরে মুন্সিকে নিয়েছে বছর কিছু মরে
আমি তো বাইরে দাঁড়িয়ে, আমাদের এখানে প্লাস্টিক রয়েছে ছাউনি, ছাউনির তলায় দাঁড়িয়ে রয়েছি। এই বৃষ্টিতে যদি যায় সব এমনি নিজে তো ভিজবে আর সব কিছু ভিজবে, সাইকেল ভিজে যাবে, সাইকেল ভিজে বাড়ি তুলতে গেলে কাদা কাদা হয়ে যাবে ঘর। দেখি বৃষ্টি থামবে না কি, থামলে তাহলে একটু বেরোবো হয়তো। এদিকে বাবা আলু কাটছে, এদিকে মা বোন পড়াশোনা করছে এদিকে।
চারের প্রকল্প যেগুলো সব হয়ে এখানে প্রকল্প নিচের যে এইটুকু বললো।
এদিকে এরা বৃষ্টি এবং ঠান্ডায় নিজেদের গায়ের উপর শুয়ে রয়েছে। এই ঘরে একজন বাড়ি এসছে, এখন যেতে পারছে না, এক জায়গায় যাবে, বৃষ্টির জন্য ফেসে গেছে। দেখো প্যান্ট ট্যান্ট ভিজে গেছে সাইকেল বাইরে দাঁড় করানোর।
সব হয়ে গেছে।
কি হয়েছে তোর?
হ্যাঁ, এই তো
সব হয়ে গেছে লেখা?
এইটা শুধু বাকি, এটা হাত পা বলে রেখে দিয়েছি।
হয়ে গেছে।
হ্যাঁ,
এদিকে সব অনলাইন ক্লাস হচ্ছে ওদের, সব কোশ্চেনগুলো দিয়ে দিয়েছে, আর কোশ্চেনগুলো লিখে সব স্কুলে জমা দিতে হবে, তা সেইগুলো করছে ও।
আমার কটা হয়েছে?
কটা বাকি হয়েছে তোর?
সব হয়ে গেছে, এইটা শুধু বাকি।
কি ইংলিশ বাকি?
ইংলিশ সব হয়ে গেছে, স্বাস্থ্য বাকি, ওই লিখছিলাম আর ওইটা ভুল হয়েছে বলে ওটা ছিঁড়ে ফেলে দিচ্ছি, আবার লিখছি। আমার সব হয়েছে।
একদিন সব হয় না করা?
না,
ও দেখ অনেক প্রশ্ন
এক প্রশ্ন,
তার আগেরটা তো সব দুটো করেছিল আগেরটা, আর সব কটা হয়েছে।
এখন সিলেবাস পাল্টে গেছে সব। হ্যাঁ, বৃষ্টি থামছে না তো।
থেমে গেছে,
হ্যাঁ
তারপর আমার এবারে পেজ।
গাইস, বাইরে এসছি বুঝেছো, কিন্তু হালকা হালকা বৃষ্টি এখনো হচ্ছে। পোস্টারের লাইটের সামনে দাঁড়িয়ে আছে, দেখো পোস্টারের লাইট। বাইরের পিছনে দেখো এখনো হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এখন যদি বেরোয়, যদি ভিজে যায়, ফোন টোনও ভিজে যাবে, কিছু দেখাতে পারবো না তোমরা কোথায়, তোমাদের সাথে কোথায় যাচ্ছি আমি। দেখি কি হয়, আর একটু ওয়েট করি, দেখি বৃষ্টি থামে কিনা। এই গাইস, এই বৃষ্টি থেমেছে, সাইকেল নিয়ে বেরোয়েছি, ভাইয়ের সাইকেল, আমার সাইকেল বের করে নিই, কারণ ভাইয়ের সাইকেল বাইরে বের করানো ছিল, আমার সাইকেল যদি বের করতাম আবার ভিজে যাবে, আবার কাদা হতে পারে। তো একটা সাইকেলই বের করে নিয়ে যাচ্ছি এখন। গাইস, বাজারে এসেছিলাম, কাজ হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই আবার দোকান বন্ধ করছে, আর বিশাল আওয়াজ হচ্ছিলো। পিছনে সব অটোর জন্য দাঁড়িয়ে আছে। কাকা, বৃষ্টিটা হয়েছে, সব জায়গায় কাদা কাদা, জল জমে রয়েছে কিছু কিছু জায়গায়। হেঁটে হেঁটে যাচ্ছি, পা একটা কাদায় আমার পড়ে গেছে জলের মধ্যে। বাড়ি গিয়ে পা হাত পা ধুতে হবে। আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। ডেলিভারি হয়, সব ডেলিভারি বয়টা রয়েছে, সব ডেলিভারি হয়। তাদের সামনে লোক যাবো।
বাড়ি আসার সাথে সাথে হ্যাঁ কোথায় চলে গেছে, কোথায় উঠে যাচ্ছে দেখো, এই দেখো কোথায় উঠে গেছে কোলে, বোনের কোলে গেছে, ও উঠতে দিচ্ছে না।
আগে না
হায়
যা এর না ওই রাখি।
কি হয়েছে রে?
শালা তুই আছিস করছো করছো।
সব চলে যাবে, তোর কাছে থাকবে না, দেখ আমার কাছে আসবে, দেখ আমার কাছে চলে আসলো,
হ্যালো,
আমার কাছে আসছে, দেখেছিস? দেখ
এখন কাজে যাচ্ছে, সকালে আসছে।
লাগছে কিন্তু পায়ে,
তো ওখানে গিয়ে ঘুম, বালিশ কাঁথা সব নিয়ে যা।
না নাই
পায়ে লাগছে কিন্তু, পায়ে লাগছে আমার।
তাও ঠিক একটু হলে ঘুমায়।
সব সকালে আসে।
এ লুডো খেলা নেবা না, এ লুডো খেলা নেবা না,
এই দেখো সেটা আর বাবা আমি যত ট্রেনে শোয়াচ্ছি উঠে পড়ে এই 2 4 এই 6 এইরকম এইরকম করে বসে বসে, আর আমি শুধু ট্রেনে শোয়াচ্ছি, ও শুধু চোখ বুজে বল হচ্ছিল।
ঘুমের জন্য ওই করে,
এই সারা ধর ধর ধর, এই গুড্ডু এসব গুড্ডুকে টেনে টেনে।
গুড্ডু একবার কি করে জানিস, ঘুম থেকে
ফোন খুঁজে বেড়াচ্ছিল। হ্যাঁ
ফোন না, ও আমি এ
না না, ও ঘুমের ঘরে গেছে, ও মনে করছে কি ওটা তালা দেওয়া তো, ও কোথায় গেট খুঁজে পাচ্ছে, ঘুমের ঘরে গেট খুঁজে পাচ্ছে।
এবার ওইখানে চলে গেছে আমাদের ওই যেখানে ব্রাশ করলে লাগে ঝুড়িটা, ওই ঝুড়ির মধ্যে চলে গেছে, ছোট্ট ওখানে গেছে।
এই গাইস 11টা বাজে, এখন ডিনার করবো। এইদিকে দেখো সবকটা গেম খেলছে, এইখানে একজন বসছে, ওইখানে একজন, আর এইখানে একজন, আর বাবা আর বোন শুয়ে পড়েছে। ও ফ্রি ফায়ারের নেশা, ও তো কি শুনেছে। এদিকে মা আমাকে ভাত দিচ্ছে প্রত্যেক দিনের মতনই। এদের খাওয়া গেছে? এলো না, ওই একটা বসে রয়েছে দেখো ওইখানে। আর অল্প করে দাও, খাওয়া দাওয়া করে নি। ডিনার করে নিয়েছি, আর একটু পরে ঘুমিয়ে পড়বো, এই বিছানা করতে হবে এখন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কী কী করতে হবে ইমপ্রুভ, এইভাবে সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.